গ্রামের সবথেকে সুন্দরী মেয়ে হওয়ার পরেও একটা কুটকুটে কালো ছেলেকে বিয়ে করেছি, শুধুমাত্র মনুষ্যত্ব দেখে। আজ থেকে দুই বছর আগে আমি যখন কলেজ থেকে বাড়ি ফিরছিলাম, এমন মুহূর্তে রাস্তায় আমার শরীর খারাপ হয়। কি করব কিছুই বুঝতেছিলাম না। চারদিকের মানুষ শুধু আমার দিকে তাকিয়েছিল। এমন মুহূর্তে এই কালো ছেলেটি, যে বর্তমানে আমার স্বামী, সে আমার দিকে এগিয়ে এসে বলে, আসসালামু আলাইকুম, আমার কেন যেন মনে হচ্ছে আপনি সমস্যায় আছেন। যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে সাহায্য করতে পারি। আমি লজ্জায় কিছুই বলতে পারছিলাম না, চুপ হয়েছিলাম। সে আবারও জিজ্ঞেস করলো, দেখুন লজ্জা পাবেন না, আমি বুঝতে পেরেছি আপনি সমস্যায় পড়েছেন। কথাটি বলেই তার শরীর থেকে শার্টটি খুলে আমাকে বলল, শার্টটি আপনার কোমরে বাঁধুন, তাহলে কেউ বুঝতে পারবে না। কথা মতো আমি শার্টটি কোমরে বাঁধলাম। এরপরে সে আমাকে একটা রিক্সা নিয়ে বাসায় পাঠিয়ে দিল। ছেলেটির কাজটি সত্যি প্রশংসনীয়। এর ঠিক এক সপ্তাহ পরে যখন কলেজ থেকে বাসায় ফিরছিলাম, এমন মুহূর্তে দেখতে পাই ছেলেটি রাস্তার পাশে সিগারেট খাচ্ছে। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনি সিগারেট খান? সে আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ খাই। তখন আমি বললাম, আপনি জানেন না সিগারেট খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? তিনি বললেন, হুম জানি। তাহলে খান কেন? একটা বেইমান মেয়েকে ভোলার জন্য। মানে কাহিনী কি? তখন বলতে শুরু করলেন, আয়শা নামের একটা মেয়ে ছিল যার সঙ্গে আমার তিন বছরের সম্পর্ক। কিছুদিন হলো আমাদের ব্রেকআপ হয়েছে। আমি বললাম, ব্রেকআপ কেন হলো? তখন বলল, আমি কালো এজন্য। আমার জন্য নাকি বন্ধুবান্ধবের সামনে মুখ দেখাতে পারে না, সবাই তাকে অপমান করে, কথা শোনায়। তখন আমি বললাম, চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। আমি বললাম, আমরা কি বন্ধু হতে পারি? তখন ছেলেটি বলল, এই কালো ছেলের সাথে বন্ধু হয়ে কি করবে, পরবর্তীতে আবার মুখ দেখাতে পারবেন না। সেটা আমার চিন্তা, এখন যে প্রস্তাব দিয়েছি সেটার উত্তর দিন। তখন ছেলেটি বলল, হ্যাঁ বন্ধু হলাম এখন থেকে। এখন কিন্তু আমার সঙ্গে তুমি করে কথা বলতে হবে, আপনি আপনি চলবে না। তখন ছেলেটি বলল, ঠিক আছে তুমি। এভাবেই আমাদের বন্ধুত্বটা শুরু হলো। আমরা রোজ দেখা করতাম এবং নিত্য নতুন জায়গায় ঘুরতে যেতাম। অল্প সময়ে দুজন দুজনের প্রতি আসক্ত হয়ে পড়ি, কারণ একদিন কথা না হলে থাকতে পারতাম না। দীর্ঘ পাঁচ থেকে সাত মাস পরে আমি নিজে থেকে একদিন প্রপোজ করি ছেলেটাকে, আশিক তোমাকে একটা কথা বলতে চাই। সে বলল, হ্যাঁ বলো। আমি তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে এখন সম্পর্কে যেতে চাই। তখন আশিক বলল, সরি, আমি সম্পর্কে যাব না, যদি আমাকে ভালোবেসেই থাকো তাহলে সোজা বিয়ে। আমি বললাম, কিন্তু? কোনো কিন্তু না, যদি পারো সোজা বিয়ে, না হলে এমন বন্ধুত্ব থাক। ঠিক আছে, বিয়ে হবে। আশিক বলল, তোমার পরিবারের লোক আমাকে পছন্দ করবে না, তুমি অনেক সুন্দরী আর আমি অনেক কালো। আমি বললাম, তোমার সঙ্গে আমি থাকবো, অন্যরা কেন পছন্দ করতে যাবে? হ্যাঁ।
এরপরে দুজনে একটি দিন তারিখ ঠিক করে বিয়েটা সম্পূর্ণ করে ফেলি। বিয়ের পরে বাড়িতে অনেক সমস্যার সৃষ্টি হয়, তবুও আমার স্বামী আমার হাতটা ছেড়ে দেয়নি। আজ আমাদের বিয়ের প্রায় তিন বছর হতে যাচ্ছে। কষ্ট জিনিসটা যে কী সেটা সে আমাকে বুঝতেই দেয়নি। সত্যি বলতে শরীরের রং দিয়ে কাউকে বিবেচনা করা অতি বোকামি। একটা মানুষের মনুষ্যত্বই সব কিছু।